শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখছেন চা কাপ নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো চা খেতে খেতে ব্লগটা শুরু করে দিলাম। তো সকাল থেকে সমস্ত কাজ হয়ে গেছে। আজকে হচ্ছে সানডে, তো সানডে স্পেশাল রান্না বান্না হবে। তো চাটা খেয়ে নিই, তারপর রান্না বান্না শুরু করব। তো দেখতে থাকুন পরপর আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। চা খাবার পর রান্নাঘরে এসে রান্না শুরু করে দিয়েছি। তো আজকে রবিবারের স্পেশাল রান্নাবান্না হচ্ছে মাটন। তো গত সপ্তাহে দুদিন করে চিকেন খাওয়া হয়েছে, একদিন দেশি মুরগি হয়েছে, একদিন ব্রয়লার মুরগি হয়েছে। তো এবার আজকে তো রবিবার, আমার ছেলে এমনিতে মাছ খেতে ভালোবাসে না, সেই জন্যই আমার হাজব্যান্ড বললো মাটন নিয়ে আসি। তো মাটন নিয়ে এসছে। তো রান্না শুরুও করে দিয়েছি, ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, ভাত ফুটছে আর রান্নাও শুরু হয়ে গেছে। এই যে দেখুন মাটন কষাতে বসিয়ে দিয়েছি, এদিকে ভাতের হাঁড়িতে ভাত ফুটছে, আঁচটা কমিয়ে দিই। তো রান্নার শেয়ার করছি না, রান্নাটা করে নিই আমি। আগের দিন নরম নরম কলমি শাক কিনেছিলাম, এগুলো বেছে রেখেছি, ভাজবো। তো মাটনটা হয়ে যাক, তারপর এই শাকগুলো ভেজে নেব। দেখুন মাটনটা আমার রান্না হয়ে গেছে। তো এবার শাকটাও আমি ভেজে নিলাম আর একটা কড়াইতে। ভাতটা হওয়ার পর অন্য একটা ওভেনে রান্না আমার কমপ্লিট। এই যে দেখুন শাক ভাজা হয়ে গেছে, ভাতও তো হয়ে গেছে, আগে দেখিয়েছি আপনাদের, ভাতটা বসিয়েছিলাম। তো দেখুন ভাতও দেখিয়ে দিলাম, হয়ে গেছে। এবার এই যে বাসনপত্র সমস্ত জমে আছে, সকালে টিফিনের সমস্ত জমে আছে, তো এগুলো এখন ধুয়ে নিই, তারপর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর বাসন কোসন মেজে রান্নাঘর গুছিয়ে তারপর এখন একটু রেডি হয়ে গেছি। তো চলুন যাই, ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে যাব নার্সারির দিকে। তো সবাই মিলে একটু হাঁটাও হবে, ঘুরে আসা হবে। তো চলুন, আর আমার বাগানটা একটু ঘুরিয়ে আপনাদের দেখিয়ে নিই। তো কত গাছ বসিয়েছি, চারা বসিয়েছি, দেখুন এগুলো বড় হলে ফুল ফুটে দেখতে কতটা সুন্দর লাগবে বলুন তো। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিই, আগে দেখিয়েছি, তো এখন আরেকবার দেখিয়ে নিচ্ছি। অনেক দিন বেরানো হয়নি, তো ওই দিদিটাও বেরিয়েছে, সবাই মিলে একসঙ্গে যাব, হাঁটাও হবে, ঘুরে আসা হবে, আর নার্সারি থেকেও ঘুরে আসা হবে। তো চলুন।
নার্সারিতে চলে এসেছি। এখন তো বেলা ছোট, তো তাড়াতাড়ি ঘুরিয়ে একটু আপনাদের নার্সারিটা দেখিয়ে নিই আর দেখি কি কি নতুন চারা এসেছে, যদি পছন্দ হয় তাহলে কিনবো। কত সুন্দর সুন্দর কালারের চন্দ্রমল্লিকাগুলো ফুটে আছে দেখুন, দারুণ লাগছে না দেখতে। আর এই একটা ছোট্ট কাঁঠাল গাছে দেখুন কত কাঁঠাল হয়েছে, এই সিজনেও কাঁঠাল হয়েছে, দেখতে দারুণ লাগছে। এইটুকু গাছে কাঁঠাল হয়ে আছে। আগে তো অনেক চারা নিয়ে গিয়ে বসিয়েছি, তো সেভাবে কোনো চারা আর নিচ্ছি না এখন। শুধু জারবেরা একটা পছন্দ হয়েছে একটা কালারের, তো সেটা নিচ্ছি, আর অন্য কিছু চারা কিনছি না। তো দেখুন গোলাপ ফুলের কালারগুলো দারুণ লাগছে না, কি সুন্দর ফুটে আছে। একটা জারবেরা গাছ কিনলাম, এবার নার্সারি থেকে বেরিয়ে যাচ্ছি। তো যে রাস্তা দিয়ে এলাম ওই রাস্তা দিয়ে যাচ্ছি না, অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলুন ঘুরতে ঘুরতে অন্য রাস্তা দিয়ে বাড়ি ফিরবো। আমরা এখন আমার যে ননদের বাড়ি আগে দেখিয়েছি, গৃহপ্রবেশের অনুষ্ঠানে এসেছিলাম, তো ওই ননদের বাড়ির সামনে পৌঁছে গেছি, ওদের গলি দিয়েই এসেছি। তো এলাম যখন ননদ সামনে দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে গল্প করলাম। ভেতরে আর যাচ্ছি না, আমাদের অনেক করে যেতে বলছিল ভেতরে, তো ঘরের ভেতরে যাচ্ছি না, এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ গল্প করলাম। তো সবাই মিলে গল্প অনেকক্ষণ জমি করা হলো। এবার বাড়ি ফিরবো। তো চলুন বাড়ি যাই, অন্ধকার হয়ে এসেছে দেখেছেন।
বাড়ি পৌঁছে গেছি। আর এই দেখুন জারবেরাটার কালারটা দারুণ লাগছে না, এই কালারটা নেই তাই কিনে নিলাম। তো চলুন এখন ড্রেস চেঞ্জ করে সন্ধে টন্ধে দেবো। চলুন গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিই। ড্রেস চেঞ্জ করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো সন্ধেটা দিয়ে নিই, তারপর তো আছে রাতের রান্না বান্না। সন্ধে দিয়ে এসে সবাই চাটা খেলাম, তারপর চালের গুঁড়ি দিয়ে এই যে ডো বানিয়ে নিয়েছি। আজকে যেহেতু মাটন হয়েছে, মাটন তো আছেই, তো চালের রুটি আর মাটন আজকে রাতের মেনু। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।